আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। ভালা আছি বলতে কয়দিন আগে তেমন একটা ভালা আছলাম না, অখন মোটামুটি ভালা আছি। আসলে ভালা না থাকলেও কিতা, পৃথিবী তো আর আমার লাগি থামিয়া থাকতো নায়। পলিটিক্স কিতা আমি বুঝি না, আর আমি এগুলা লাইকও করি না। প্লাস আমি চাই না আমার কোনো রিলেটিভসে পলিটিক্স করুকা বা করতা বা আমার ফ্যামিলির কেউ করুকা, কিন্তু মানে আমি নিরপেক্ষভাবে একটা কথা কইরাম, অখনো আগে কইছি তো অখনো কইরাম। মানে স্টুডেন্টর উপরে যে একটা হামলা করা অইছে, এগুলা মিলে মানে ভাবলেই আমার অবাক লাগে বা খারাপ লাগে। ছোটো থাকি জানি আর আমি স্টুডেন্টর সব জাগাত সর্বত্র আমরা দেশে এবং দেশের বাইরে সব জাগাত স্টুডেন্টের যে মূল্যায়ন করা হয়, ইভেন বাসে, ট্রেনে এগুলাত গেলে স্টুডেন্টর সবসময় হাফ ভাড়া নেওয়া অইতো। মানে আমরা ছোটো কাল থাকি বড় অইছি, এগুলা জানিয়া শুনিয়া বড় অইছি যে স্টুডেন্ট যারা লেখাপড়া করে তারারে আলাদা মূল্যায়ন করা হয় অন্যান্য মানুষের তুলনায়। মানে মানুষ তো সবরে সবাই সম্মান করতা, কিন্তু স্টুডেন্টরে আলাদা মূল্যায়ন করা হয়। কিন্তু এই যে মানে যে একটা বিষয় দেখলাম 2024 সালর যে কর্মকাণ্ড দেখলাম আর কি, স্টুডেন্টর উপরে যে অত্যাচার করা অইছে, এগুলা মানে খুবই খারাপ লাগছে আমার। হয়তো আমি কোনো প্রতিবাদ করতাম পারছি না, হয়তো আমি মানে কোনো আন্দোলনও যোগদান করতাম পারছি না, কিন্তু নীরবে যে আমি একটা মানে বোবা কান্না আমার ভিতরে যে বইয়া গেছে তা কওয়ার মতো না। যেহেতু আমি একজন শিক্ষক এবং আমি একজন স্টুডেন্ট, মানে আসলে সব জায়গায় যে শিক্ষাগত যোগ্যতার দরকার আছে, দেশ এবং দেশের বাইরে। আপনে ভালা একটা কাম কাজও যদি করইন, মানে মোটামুটি আপনার মেধা শক্তি যদি কাম না করে, তে আপনে এই কামটা সঠিকভাবে করতা পারতা নায়। মানে ও কিছু তো গড গিফটেড থাকে, আর কিছু লেখাপড়ার মাধ্যমে জ্ঞান বাড়ানি। আমি এক কথায় বুঝাইতাম চাইরাম, যারা লেখাপড়া করইন কষ্ট করিয়া, টাইম ওয়েস্ট করিয়া, পরিশ্রম করিয়া, ভালা সমাজে মূল্যায়ন পাওয়ার লাগি। আলহামদুলিল্লাহ, যেটার লাগি যতখান করা অইছে, আন্দোলন করইন আর যেটাই করইন, তো মোটামুটি স্টুডেন্ট তো মূল্যায়ন করা অইছে, এটার লাগি ভালা লাগের। মানে স্বাধীনতা বলতে স্বেচ্ছাচারিতা না, যেটা ইচ্ছে ইটা করতাম না আমরা। যেহেতু আমরা স্বাধীন একটা দেশ পাইছি, এখন স্বাধীনভাবে চলতাম, ঠিক আছে, বাঁচতাম, তবে অন্যর অধিকার নষ্ট, অন্যর হক নষ্ট না করিয়া।